আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সালেহা খাতুন চলে আসলাম আমাদের ছোট্ট একটা বাগানে। ছোট বাগান বলছি কেন, কারণ এখানে আম গাছ আছে, ওপাশে হচ্ছে যে গন্ধরাজ গাছ আছে, এখানে আছে গোলাপ ফুলের গাছ, তারপর আছে এই যে পেয়ারা গাছ, তারপরে এপাশে আছে হচ্ছে সজনে গাছ, এটা হচ্ছে কাঁঠাল গাছ, এটা হচ্ছে কলা গাছ, এটা হচ্ছে লেবু গাছ, আরও ছোট ছোট কিছু গাছ আছে।
কাঁঠাল?
এই যে দেখতে পাচ্ছেন পেঁপে গাছ, অ্যালোভেরা, পাথরকুচি, তাই তো ভুল বললাম না তো?
হুম হুম।
আচ্ছা যাই হোক, আর আছে যে এখানে এটা কি গাছ, ডালিম গাছ। যাই হোক, সব মিলিয়ে আমাদের ছোট মোটো একটা বাড়ির বাগান। তো এই বাড়ির বাগানটা হচ্ছে যে মানে বাগানটা হচ্ছে যে ঝোড় জঙ্গলে হয়ে পরিপূর্ণ হয়ে গেছে। তার জন্য আমরা কি করব, এখন এই পেয়ারা গাছটাকে কেটে ফেলবো। পেয়ারা গাছের সঙ্গে আবার আরেকটা দেখেন লতা গাছ চলে গেছে। এই গাছটাকে আমরা বলে থাকি গন্ধ ভাদালের পাতা বা গন্ধ ভাদালি, যাই বলেন আর কি, কে কি বলেন আমাকে অবশ্যই কমেন্টটা জানাবেন।
ভেষজ।
এটা একটা ভেষজ পাতা, এটা ঔষধি, এটা কিন্তু সবাই আপনারা জানেন, আর নতুন করে কি বলবো। কিন্তু আজকের আমার ভিডিওটা এটাই হবে যে এটা দিয়ে আজকে যে বড়া বা পেঁয়াজু যেটাই বলেন না কেন, এটা আমরা সুন্দর করে তৈরি করে খাবো। আর তৈরি যে করার নিয়মটা এটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা চলুন আজকের গাছ কাটা আপনাদেরকে দেখাবো। এই গাছটা মূলত আমাদের বাড়ির এই টবটাতে হচ্ছে জায়গা পাচ্ছে না, মাটি পানি দেখেন কীরকম শুকিয়ে গেছে। এই শুকিয়ে যাওয়ার কারণে এটাকে আমি গাছটা এখন এখান থেকে কেটে ফেলবো, এই উপরের অংশগুলো রাখছি না। তো বন্ধুরা এই নিয়ে নিলাম একটা ভাঙাচুরা একটা বটি, তার কারণ হলো আমাদের বাড়িতে দা নেই। এটা দিয়ে দেখা যাক কতটুকু করা যায় আর কি। ও তার আগে আমরা এই লতাগুলোকে এখান থেকে নিয়ে নেব। এই যে আমি এই পাতাগুলো এখন এখান থেকে তুলে নিচ্ছি। হ্যাঁ বাবু, আমাকে একটু একটা শর্টেজ নিয়ে এসে দাও তো।
এই নাও।
এই যে আমি এগুলোকে পাতাগুলোকে এখন ছিঁড়ে নেব,
কোথায় রাখবো এটা? আমি গাছে রাখি এটা।
না, তুমি এখানে ধরে থাকো, আসো।
তুমি ধরে রাখো।
এই এতগুলো পাতা নিয়ে কি করবো?
এটা দিয়ে তোমার নানা আজকে পেঁয়াজু বানাবে,
পেঁয়াজু? পেঁয়াজু কি? কোনো সেন্ট নয়, অনলি আম পাতার সেন্ট আছে।
যখন খাবা তখন বুঝবা। এটার সেন্ট নাই, তবে গন্ধ আছে।
এই পাতাগুলোর বিশিষ্ট একটা গন্ধ আছে, যারা এটা কখনোই খান নাই তারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন, কারণ এই পাতাটার এতই বিশিষ্ট গন্ধ যে অন্য বাড়ি থেকেও সেন্ট পাওয়া যায়। তাহলে বুঝতেই পারছেন।
গায়ে সেন্ট করো।
এই কারণে এর নামই হচ্ছে গন্ধভাদাল।
হ্যাঁ
গন্ধরাজের সেন্ট নাই, গন্ধরাজের সেন্ট আছে। গন্ধ আমার নাক জ্বলছে গন্ধ। কত পাতা
আছে, অনেকগুলোই আছে, তুমি ধরে রাখো, মেলাই হবে না। ঝাঁকাও না, নিচে পড়ে গেলে কিন্তু সমস্যা।
বাস।
মজার মতো করি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
আর কত আছে ওখানে?
আচ্ছা তো বন্ধুরা শুরু করলাম এই আমার কাটাকাটি।
আমি অত লম্বা না, আমি অত লম্বা না।
জানি না আসলে এটা কতটুকু করতে পারবো আর কি।
আমি একটু করি আবার মজা লাগে।
না আব্বা তুমি পারবে না, তুমি এবার সরো, তুমি এবার সরো, তুমি এবার সরো, তুমি সরো বলতে যে এইটা হলো ধরে রাখো
এবার একটু তুমি সরে থাকো আব্বা, এটা রিস্কের কাজ,
ও
যেদিকে।
এটা তো ধরা যাবে না।
গুলি গুলি স্টিক গুলি ঠাস ঠাস ঠাস।
তার আগে এই গাছটা কেটে ফেলি। সে এখন অনেক ব্যথা পাবে আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওরে বাপরে, তুমি পারবে না আব্বা, তুমি সরে থাকো, সরে থাকো।
আমি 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 একটু করতে চাই, আমি একটু করি।
ও
এ তো পড়ে গেল আমাদের মাথার উপরে।
আমাকে দেও, আমাক।
তারপরে দেখেন পেয়ারা গাছ এতটাই শক্ত মজবুত যে কাটার পরেও কিন্তু কিছু অংশ এখানে লেগেই আছে। এই হলো অবস্থা,
আমার বাইরে ছেড়ো না ওকে।
ও নো,
কত দাও।
বাকিটুকু এখান থেকে। আমার আসলে রেম খারাপ আর কি।
আমার এম ভালো, আমি গুলি।
এই যে আমরা পরিপূর্ণভাবে এটাকে কেটে ফেললাম।
আমাকে দাও, আমাক। আমি আমি
বেচারার কাছে ক্ষমা চেয়ে নেই।
দাও, আমাকে দিতে বলেছি।
তো বন্ধুরা
আমি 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 আমি
হ্যাঁ এই যে নাও,
থামো আব্বা, এই নাও।
কোন পাতা? এই পাতা, হ্যাঁ এই পাতা। আমি মুখ ধুবো গন্ধ পাতা দিয়ে।
মনে হয় যেন আমরা হচ্ছে যে চা বাগানে গেলে যেভাবে পাতা তুলবো এইভাবে। অসাধারণ, তাই না?
Thank you.
গাছ ছোট হলে কি হবে, মাশাআল্লাহ অনেক পাতা। বলে না যে অল্পতে বরকত আছে,
দুধ দিতে পারবো
তো ছোট্ট একটা গাছে এতগুলো পাতা পাবো আমি ভাবতেও পারি নাই।
সোনালি,
দেখেন আমার ঝাঁকাটা অনেকটা ভরে গেল। ধরো, সুন্দর করে ধরো।
সোনালি,
আরো কিন্তু আছে।
দেখো দেখো সোনালি কালার।
সুন্দর।
যাই হোক, তুই এত ই করার দরকার নাই। আর এটা পরিপূর্ণটা আমি আগে করে নিই, তুলে নিই আগে।
তো বন্ধুরা আলহামদুলিল্লাহ, এই দেখেন আমার ঝাঁকাটা ভরে গেছে। এই ছোট্ট একটা বাগানে যে আমি এতগুলো পাতা পাবো আমি কল্পনাও করি নাই। জাস্ট অসাধারণ খেতে, তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। নাও বাবু, নাও নিয়ে যাও।
আমার নাম বাবু না, আমার নাম
তো এখন যেহেতু এটা খড়ি হয়ে গেল, এই ডালটাকে আমি এখন উপরে ফেলে দেবো রোদ্রে শুকানোর জন্য। এই আমি দিলাম, বিসমিল্লাহ। এটা কি আসলে হয়েছে? বন্ধুরা আমার ভিডিও কিন্তু এখনো শেষ হয়নি, ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে অবশ্যই চোখ রাখুন। প্রথমে আমার আম্মা পাতাগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছে, কারণ গাছের পাতা বলে কথা, তেমনটা ময়লা ছিল না, যার কারণে পাতাগুলো সুন্দর করে ধুয়ে ছেঁকে নিল। তারপরে সকালবেলায় মসুরের ডাল ভিজিয়ে রেখেছিল। এই দেখুন মসুরের ডালগুলো খুব সুন্দর করে ভেজানো হয়ে গেছে, এখন পাটায় বেটে নিচ্ছে। আমি বলেছিলাম যে ব্লেন্ডারে পিষে দেবো, তা আমার আম্মু বলল যে না, ব্লেন্ডারে পিষলে নাকি স্বাদ আসে না, পাটাতে বাটলেই নাকি খুব সুন্দর স্বাদ হয়। এই জন্য আম্মা এই যে ডাউলগুলো সম্পূর্ণ সুন্দর করে বেটে নিয়েছে, তারপরে পাতাগুলো বেটে নিচ্ছে। এখানকার ছোট্ট যে উপকরণটা সেটা হচ্ছে যে কয়েকটা কাঁচা মরিচ নিয়েছে, আর বেশি করে একটু রসুনের কোয়া নিয়েছে, আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু এখানে বেটে নেবে না, পেঁয়াজ কুচিটা এগুলো যখন সম্পূর্ণ বাটা কমপ্লিট হয়ে যায় তখন পেঁয়াজ কুচি দিয়ে আর লবণ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছে ডাউলের সঙ্গে। তো এতটুকুই উপকরণ, এর থেকে বেশি কিছু নয়। তারপরে দেখতেই পারছেন যে দিয়ে দিল প্যানের মধ্যে একটু বেশি করে তেল দিয়ে ডুবো তেলের মধ্যে ভাজতে পারলে জাস্ট অসাধারণ। আর তারপরে তো চেহারাটা দেখবেন, দেখতেই পারবেন যে কতটা সুন্দর হয়েছে। আমার বলতে বলতে আসলে জিভে জল চলে আসলো। মূলত এই পেঁয়াজুগুলোর বৈশিষ্ট্য হচ্ছে যে ভাজার পরে কালো কালো হয়। আপনারা কিন্তু ভাববেন না যে পুড়ে গেছে, আসলে পোড়া না, এটার চেহারাটা কালোই হয়, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে আর খেতে তো অসাধারণ। এটার বর্ণনা দেওয়াই যাবে না, আপনারা খেলে বুঝতে পারবেন। যারা যারা এই পেঁয়াজুটাকে তৈরি করে খেয়েছেন তারাই জানেন যে এটার কতটা স্বাদ। আর যারা যারা খান নাই তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর এটা প্রচুর পরিমাণে শরীরের জন্য পুষ্টিকর এবং পুরনো সর্দি বা ঠান্ডা যদি লেগে থাকে সেক্ষেত্রে এই পাতার পেঁয়াজুটা খেলে শরীরের জন্য খুবই উপকারী, খুবই উপকারী। তবে হ্যাঁ, সাবধান, প্রচুর গন্ধ আছে, গন্ধটাকে গন্ধ মনে না করে রুচিসম্মত খেলেই চলবে। দেখতেই পারছেন এই পেঁয়াজুগুলো নামানো হয়ে গেছে। খুবই সুন্দর টেস্ট এবং খুবই সুন্দর দেখতে, অসাধারণ। আর এই পেঁয়াজুটা এমনি এমনি খেলেও খুবই মজা পাওয়া যায়, আর ভাতের সাথে খেলে তো তার তুলনাই নেই।
এই যে দেখতেই পাচ্ছেন আমাদের গরিবখানা, গরিবখানা বলছি তার কারণ মসুরের ডাল আর গন্ধ ভাদালের পাতার পেঁয়াজু, মানে ডালের সাথে এই পেঁয়াজুটা খুবই যায়, খুবই যায়। বিশ্বাস না করলে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, মানে এতটাই সুস্বাদু। আমার তো মনে হয় যে ডালের সাথে এই পেঁয়াজুটা থাকলে আর মনে হয় এক প্লেট ভাত শান্তি মতো খাওয়া যাবে, আর কিচ্ছু দরকার নাই, একেবারে শান্তি মতো খেতে পারবেন, একেবারে মনে তৃপ্তি করে।
আব্বা এই দেখো দেখো
আরে ব্যাপার না।
তো দেখতেই পাচ্ছেন আমি আমার ভাইকে দিয়ে দিলাম এক প্লেট ভাত আর তার সাথে দুটো পেঁয়াজু।
বাবু খাবা?
সে খুবই মজা করে খাচ্ছে এবং তৃপ্তি সহকারে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
হুম, মগা
আমাকে একটু শেয়ার করতে পারো গোস্ত?
টমটম। হুম
আব্বা তোমার তো আছে, আসো।
একটু খাই।
হুম।
করো। ও মজা
ওখানে
মজা
অনেক গরম রে ভাই গোস্তটা।
বন্ধুরা, আসলে আমার ছোট ভাই আর ছোট্ট ভাগ্নের কীর্তিকলাপ দেখলে মজাই লাগে, যার কারণে আপনাদের মাঝে একটু করে হলেও শেয়ার করলাম। বলে না, কথায় আছে যে মামা ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে, সত্যি ওদের আনন্দটা দেখলে খুব ভালো লাগে।
মজা
তো বন্ধুরা, আজ আমার ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু
মজা।
হুম, গুড।
ভুলবেন না। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।